মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা নাহলে বলেছেন যে তিনি কেন নবীদেরকে পাঠান। সেখানে তিনি বলেছেন যে আমি আমার নবী পাঠাই যেন তারা আমার ইবাদত করতে পারে। এটা হচ্ছে নবী বা রাসূল যারা আসে তাদের পাঠানোর আমাদের কাছে যৌক্তিকতা। আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয় খুব সুন্দর কিছু বিষয় অবতারণা করেছেন। আমি বর্তমান সময়ের সাথে খুবই প্রাসঙ্গিক। হিজরত করেন তখন কিন্তু মদিনার শান্তি রক্ষার্থে সেখানে যারা ইহুদি গোত্র ছিল তাদের সাথে সৈন্য
আর বলে যে ওই সময় এমন পরিস্থিতি, যে সময়টা ছিল সবচেয়ে খারাপ, যে লোকগুলি ছিল সমাজের সবচেয়ে সবচেয়ে নিকৃষ্ট, আর ওই লোকগুলি যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্তির সে বাণীকে গ্রহণ করলেন, আল্লাহ তাআলা তাদেরকে স্বর্ণের মানুষ বানায় দিলেন, স্বর্ণের মানুষ বানায় দিলেন, ঘোষণা দিয়া দিলেন যে তাদের মতো মানুষ আর আসবে না। আল্লাহ তাআলা আসমান থেকে তাদের জান্নাতের সুসংবাদ পাঠিয়ে দিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ নবী আমাদেরকে এমন এক নবী আমাদেরকে দান করেছেন যেটা আমরা কখনো আল্লাহ তাআলার কাছে চাই নাই। এমন একজন নবী আমরা পাইছি, এমন নবীর উম্মত হওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পালন করলে হবে না, সারা জীবন যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখছেন, যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখবেন, ততদিন পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত দিলের মধ্যে রাখতে হবে। এবং প্রতিদিন প্রতিদিন এই কথা স্মরণ রাখতে হবে, আমি নবীর উম্মত। কেমন নবীর উম্মত, এগুলি প্রতিদিন কিছু না কিছু সময় চিন্তা করা, কেমন নবী আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আর ওই নবী আমাকে কি সফলতা এবং মৌতের পরে সফলতা, আখিরাতের সফলতা, দোনো জাহানের সফলতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রাস্তা দেখাই দিয়েছেন। ওই পথে যদি আমরা চলতে পারি তো দুনিয়াও শান্তি পাবো, আখিরাতেও আমরা শান্তি পাবো। দুনিয়াও।
এবং তারপরেও আর কোনো নবী নেই। তাহলে বর্তমানে যারা অন্য কাউকে নবী বলে স্বীকৃতি দেয়, স্পষ্টত তারা কাফের। সুতরাং আমরা কাদিয়ানীদেরকে স্পষ্ট কাফের বলতে পারি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে, সেটা হলো নাহনুল আখিরুন আস-সাবিকুন। আল্লাহ রাসূল বলেছেন আমরা আগমনের দিক থেকে নাহনুল আখিরুন ফিল মাজিআ, দুনিয়াতে আগমনের দিক থেকে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী।
মুহাম্মদুর রাসূলুল্লাহ শ্রেষ্ঠ মানুষ, সর্বশেষ নবী। এবং আমরা, আল্লাহ রসুল বলেছেন নাহনু, আমরা আল আখিরুন আস-সাবিকুন, আমরা সর্বশেষ সর্বপ্রথম। সর্বশেষটার উদ্দেশ্য হলো মুফাসসিরিন কেরাম।
আদর্শ। তো আমরা মনে করি আমাদের বর্তমান বাংলাদেশের যে বাস্তবতা, সেখানে আল্লাহ রাসূলের আদর্শ আরো বেশি প্রাসঙ্গিক এবং সেটা আমাদের প্রতিপালন করা দরকার। তো আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ রাসূলের জীবন থেকে আমরা শিক্ষা নিব। সামনে আপনারা জানেন যে হিন্দু ধর্মাবলম্বীদের একটা বড় প্রোগ্রাম রয়েছে, নাম কি? শারদীয় দুর্গাপূজা। তাদের এই পূজাটা অনেক বড়। আমরা আমাদের অবস্থান থেকে তারা তাদের ধর্মীয় বিষয়গুলো, ধর্মীয় আচার আচরণ যেন সঠিকভাবে প্রতিপালন করতে পারে, আমরা আল্লাহ রাসূলের জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা সে ব্যাপারে সহযোগিতা করব, ঠিক কিনা বলেন? আপনাদের কাছে আমার